সিলেট এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য তিনি জেলা প্রশাসকের কার্যালয় রিটার্নিং অফিসারের কাছে জমা দেবেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে সিলেট জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি।
তিনি আপনারা দেখতে পাচ্ছেন তিনি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে তিনি দাঁড়িয়ে আছেন নেতাকর্মীদের নিয়ে।
ইতিমধ্যে যেখানে দাঁড়িয়ে রয়েছেন জেলা প্রশাসকের সামনে সিলেট এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির দেখতে পাচ্ছেন, ভিতরে রয়েছেন জামাতের নেতৃবৃন্দরা অপেক্ষমান আছেন, বিএনপির নেতৃবৃন্দ দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে সিলেটের জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে কিন্তু নির্বাচন
আজ সকাল থেকেই কিন্তু সিলেটে যে প্রার্থী রয়েছে বিভিন্ন দলের, তারা কিন্তু সকাল দশটা থেকে এসে সিলেটের যে রিটার্নিং অফিসার রয়েছেন সারোয়ার আলম, তার কাছে কিন্তু তারা তাদের মনোনয়নপত্র জমা দিচ্ছেন।
জমা দেওয়ার জন্য তারা এগিয়ে আসছেন দেখতে পাচ্ছেন। সিলেটে জানিয়ে রাখি প্রিয় দর্শক, সিলেটে সকাল থেকে জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু মনোনয়নপত্র জমা দিচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি সামনে দাঁড়িয়ে আছেন সিলেট এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির, তিনি দাঁড়িয়ে আছেন।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সিলেট এক আসনের মনোনয়ন প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির ইতিমধ্যে তিনি এসেছেন।
একটু পরেই তিনি গিয়ে কিন্তু এই মনোনয়নপত্র জমা দিবেন।
তিনি একটু পরে রিটার্নিং অফিসারের কাছে জমা দিবেন তিনি, এমনকি আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন বিভিন্ন জন।
জামাতের প্রার্থীরাও কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য তারা চলে গেছেন ইতিমধ্যেই।
আমার বেলা লাগে না। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যেটি ভিডিও দেখতে পাচ্ছেন, আমরা সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে সরাসরি সংযুক্ত হয়েছি।
সিলেট এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছেন।
ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছেন সিলেট এক আসনের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির।
তিনি মনোনয়নপত্র জমা দিবেন একটু পরেই। সিলেটের জেলা প্রশাসক রিটার্নিং অফিসার যিনি সারোয়ার আলম রয়েছেন তার কাছে তিনি এই মনোনয়নপত্র জমা দিবেন। নেতাকর্মীদের নিয়েই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনি দাঁড়িয়ে আছেন। আজ সকাল থেকেই কিন্তু সিলেট বিভাগের যে আসনগুলো রয়েছে এমপি প্রার্থীরা, তারা কিন্তু সকাল থেকে এসেই সিলেটের এই জেলা প্রশাসক রিটার্নিং অফিসারের কাছে তারা এই তাদের মনোনয়নপত্র জমা দিচ্ছেন।
হাত নেড়ে দেখতে পাচ্ছেন, দর্শকের উদ্দেশ্যে হাত নাড়ে শুভেচ্ছা জানাচ্ছেন খন্দকার আব্দুল মুক্তাদির।
ইতিমধ্যেই কিন্তু সিলেট তিন আসন, সিলেট পাঁচ, তারপরে সিলেট দুই আসনের, সিলেট এক আসনের প্রার্থীরাও কিন্তু তারা এই তাদের মনোনয়নপত্র জমা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে সিলেট এক আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির তিনি দাঁড়িয়ে আছেন তার মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। সিলেটের জেলা প্রশাসক রিটার্নিং অফিসার যিনি সারোয়ার আলম, তার কাছেই কিন্তু তিনি এই তার মনোনয়নপত্র জমা দিবেন। নেতাকর্মীদের নিয়ে এসেছেন তিনি এই মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। আজ সকাল থেকেই সিলেট বিভাগের বিভিন্ন দলের প্রার্থীরা তাদের এই মনোনয়নপত্র তারা জমা দিচ্ছেন রিটার্নিং অফিসার মোহাম্মদ সারোয়ার আলমের কাছে।
নির্বাচনকে ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীদের মাঝে উৎসব আনন্দ শুরু হয়েছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে সরাসরি সংযুক্ত হয়েছি।
আজ সকাল থেকে সিলেটের জেলা প্রশাসকের সামনে কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা তারা জড়ো হয়েছিলেন।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছেন সিলেট এক আসনের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির, বিএনপির মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী।
প্রার্থীদের নিয়ে তারা কিন্তু আসছেন তারা মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। প্রার্থীর সাথে নেতাকর্মীরাও কিন্তু তারা আসছেন, তারা এই মনোনয়নপত্র প্রার্থীর সাথে তারা রয়েছেন।
ভিতরে রয়েছেন জামাতের নেতৃবৃন্দ, তারা মনোনয়নপত্র জমা দিচ্ছেন।
প্রার্থী রিটার্নিং অফিসারের কাছে গিয়ে এই মনোনয়নপত্র জমা দিচ্ছেন।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জামাতের বিভিন্ন নেতৃবৃন্দ তারা এখানে এসেছেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে সিলেটের এক আসনের যিনি বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির, তিনি নেতাকর্মীদের সাথে নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন রিটার্নিং অফিসারের কার্যালয়ের সামনে।
সিলেট এক আসনের ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির সেখানে রয়েছেন। এখানে রয়েছেন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, জেলা মহানগরের সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে এখানে ওনার সাথে রয়েছেন।
একটু পরেই কিন্তু তিনি তার মনোনয়নপত্র গিয়ে তিনি জমা দিবেন রিটার্নিং অফিসারের কাছে।
আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্যটি দেখাচ্ছিলাম।
এর আগেও আমরা দেখতে পেয়েছি জামাতের যে প্রার্থী রয়েছেন তিনিও কিন্তু রিটার্নিং অফিসারের কাছে গিয়ে তার মনোনয়নপত্র জমা দিয়েছেন।
সিলেট এক আসনের খন্দকার আব্দুল মুক্তাদির তিনি দাঁড়িয়ে রয়েছেন জেলা প্রশাসকের কার্যালয়ের ঠিক সামনে, তিনি মনোনয়নপত্র জমা দিবেন।
বিএনপির প্রার্থী সিলেট তিন আসনের এম এ মালিক তিনিও জমা দিয়েছেন। সিলেট দুই আসনের বিএনপির মনোনীত প্রার্থী তাসিনা লুনা তিনিও কিন্তু তার মনোনয়নপত্র জমা দিয়ে দিয়েছেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামন থেকে
এছাড়াও কিন্তু সিলেট বিভাগের বিভিন্ন দলের যে প্রার্থী রয়েছে তারাও কিন্তু সকাল থেকে এসেই এই মনোনয়নপত্র তারা জমা দিচ্ছেন।
সিলেট এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির তিনি এসেছেন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য এবং সকাল থেকে বিভিন্ন আসনে কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। আমরা দেখেছি এই মুহূর্তে মনোনয়নপত্র জমা দিচ্ছেন, ভিতরে রয়েছেন জামাতের নেতৃবৃন্দ। সিলেট এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয় পর্যন্ত তারা রয়েছেন, ভিতরে রয়েছে সিলেট এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির। দেখতে পাচ্ছেন অধিক উৎসাহ উদ্দীপনা এবং উৎসবের মাধ্যমে কিন্তু সেই মনোনয়নপত্র জমা দিয়েছেন। দেখতে পাচ্ছেন শৃঙ্খলভাবে কিন্তু তারা মনোনয়নপত্র জমা দিচ্ছেন। কিন্তু এখানে রয়েছে বিভিন্ন ধরনের আমাদের সিলেটের যে আসন অনুযায়ী সেই আসনটি দেখতে পাচ্ছেন। আমি তো লাইভ উৎসবের আমেজ, ও টিপু ভাই উৎসবের আমেজে বিরাজ করছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সকাল দশটা থেকে কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়া হচ্ছে এই সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে এসে আমরা ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছেন সিলেট এক আসনের ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির। আর ভিতরে মনোনয়নপত্র জমা দিচ্ছেন সিলেটের জামাতের নেতৃবৃন্দরা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় আসন সহ তারা কিন্তু ভিতরে রয়েছেন। আর ইতিমধ্যে অপেক্ষামান রয়েছেন সিলেট এক আসনের বিএনপির প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির।
ছয়জন ছয়জন
ছয়জনে দিলাম।
আমরা দেখতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিলেটের যে বিভিন্ন দলের প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু রিটার্নিং অফিসারের কাছে তারা কিন্তু তাদের এই মনোনয়নপত্র জমা দিচ্ছেন। ভিতরে রয়েছেন জামাত মনোনীত প্রার্থীরা রিটার্নিং অফিসারের কাছে তারা মনোনয়নপত্র জমা দিচ্ছেন।
না, আমি বই
খেলা দিবেন, খেলা দিবেন। তোমার কথা আবার হেল্পার রেগুলার যাওয়া আজকে কইতে দেখতাম ফেরোজ ভাই আয়, অবশ্যই আই, এটা দূর এঙ্কু ফরিদ আর ফেরোজ তারা তিনজন।
বাচ্চা খাও।
জমা দিবা কোন সময়? আইছেন জেলা পরিষদ? ওকে, না অসুবিধা না, আসতে পারবা, কারণ এখন জমা তো সারাই বই রয়েছে, নিচেও তার রুমও থাকি
দিগান্দা হই তুমি আমার কি আমার হবা
নিচে আবার মুক্তাদির ভাই ওয়েট করে, তারা তো।
আইন খাওয়াই দিব, ভাইয়া খাওয়াই দিব।
আমি আপনার বিতে।
ওকে ওকে আনিলেন।